নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কখনো ফ্রিজের মধ্যে একটি কাপ রেখে দেখেছেন যে কি ঘটে? প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো আপনাদের প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে এবং এই টিপসগুলো ফলো করলে আপনারা সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে গুছিয়ে করতে পারবেন। চলুন তাহলে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস বন্ধুরা, আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার পর আমাদের কিচেন সিঙ্কটাকে ভালো করে পরিষ্কার করে রাখি, কারণ এর মধ্যে আমরা মাছ, মাংস, সবজি ধুয়ে থাকি, থালা বাসন মেজে থাকি। এর ফলে দেখা যায় এই রকম যাদের বিশেষ করে স্টিলের এই রকম সিঙ্ক কিংবা পাথরের, তাদের কিন্তু এই রকম সাদা ফ্যাকাশে এইরকম ছোপ ছোপ দাগ হয়ে যায়। কারণ আয়রনের দাগ, মাছ মাংস ধোয়ার পর একটা আঁশটে গন্ধ থাকে, এমনকি থালা বাসন ধোয়ার পরেও একটা আঁশটে গন্ধ থাকে। এই দাগ কিন্তু কিছুতেই উঠতে চায় না, আর এই সিঙ্কের কিন্তু নতুনের মতো গ্লেজটাই চলে যায় এইভাবে যদি হয়ে থাকে। আর সিঙ্কটা দেখতেই পাচ্ছেন, আমার সিঙ্কটা কিন্তু অসম্ভব নোংরা হয়েছে, কতটা পরিমাণে কিন্তু আয়রন জমে আছে। আমরা যতই লিকুইড শ্যাম্পু এমনকি ভিম জেল দিয়ে পরিষ্কার করি না কেন, এই রকম ছোপ ছোপ দাগ কিন্তু থেকেই যায়, কোনো মতেই ওঠে না। আজকে ছোট্ট টিপস, তার জন্য নিতে হবে লবণ। এই লবণ আমরা প্রত্যেকে রান্নার কাজে ব্যবহার করে থাকি। এই লবণ নিয়ে নেব, ভালো করে সিঙ্কের মধ্যে ছড়িয়ে দিচ্ছি এইভাবে লবণ। কোনো রকম কিছু লাগবে না, লিকুইড শ্যাম্পু সাবান কিছুই লাগবে না। এইরকম লবণ আমি হাতে করে এক চামচ মতো ছড়িয়ে দিলাম। এরপর নিয়ে নেব কসবাইট। কসবাইট দিয়ে যদি আমরা একটু এইভাবে ঘষে নিই তাহলে দেখবেন নতুনের মতো যে গ্লেসি ভাবটা চলে আসবে, শাইনি করবে, এমনকি কোনো রকম আঁশটে গন্ধ থাকবে না। আর এমনকি সার্ফ সাবান এই শ্যাম্পু দিয়ে পরিষ্কার করার থেকেও কিন্তু খুব ভালো পরিষ্কার হবে আর খুব সুন্দর শাইনি করবে। আপনারা হয়তো অবাক হচ্ছেন, এইভাবে একবার করে দেখবেন। দেখুন আমার কিন্তু একদম চকচকে হয়ে গেছে। প্রথমে কতটা জঘন্য অবস্থা ছিল আর এখন দেখতেই পাচ্ছেন একদম কিন্তু নতুনের মতো শাইনি দিচ্ছে আর একদম কিন্তু ছোপ ছোপ দাগ সমস্ত কিছু উঠে গেছে। আশা করছি ছোট্ট টিপসটি খুব কাজে দেবে। দেখুন এই রকমভাবে কিন্তু অবশ্যই আপনারা পরিষ্কার করে নিলে একদম নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে। লবণ দিয়ে পরিষ্কার করলে একসাথে কিন্তু অনেক রকম উপকার হবে, কারণ এই সিঙ্কের পাইপলাইন অনেক সময় জ্যাম হয়ে থাকে। তো এই জ্যাম হওয়ার কারণে কিন্তু লবণ দিলে খুব তাড়াতাড়ি ছেড়েও যাবে আর এইভাবে কিন্তু শাইনিও করবার গ্লেজটা দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো কিন্তু চকচকে হয়ে গেছে। প্রথমে কিন্তু খুব জঘন্য অবস্থা ছিল। তো আমি আরও একটু লবণ কিন্তু এই সিঙ্কের পাইপের মধ্যে দিয়ে দেবো। এইভাবে যদি আমরা সিঙ্কের পাইপের মধ্যে লবণ দিই তাহলে কিন্তু ছেড়ে যাবে। আর এইভাবে যদি লবণ দিয়ে আমরা সিঙ্কটাকে পরিষ্কার করি, কোনো রকম ভিম জেল, সার্ফ, শ্যাম্পু কিছুই লাগবে না, খুব সহজে পরিষ্কার করতে পারবো। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। চলে এলাম পরের টিপসে। প্রত্যেকটা ছেলেই কিন্তু এই রকম জিন্স প্যান্ট পরে থাকে। এই রকম সবসময় জিন্স প্যান্ট পরে থাকার কারণে যাদের একটু শরীরটা ভারী হয়, এমনকি স্বাস্থ্যবাস্থ্য হয়, এমনকি যে কোনো মানুষের কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। কারণ এই রকমভাবে যখন প্রত্যেকেই প্যান্ট পরার পরে এইরকম চেনটা দিয়ে রাখে, বারবার কিন্তু চেনটা কিন্তু অনেক সময় নেমে যায়। কারণ এই চেনটা যখন আলগা হয়ে যায়, চেনটা বারবার নেমে যায় আর লোক সমাজে কিন্তু লজ্জার মধ্যে পড়ে যায়, মান সম্মানে পড়ে যায়। তো এর সমাধান কিভাবে করবেন, তো তার একটা ছোট্ট টিপস শেয়ার করবো। দেখুন এই টিপসটি আপনারা করে দেখবেন, দেখবেন কখনোই কিন্তু এই সমস্যার মধ্যে পড়তে হবে না। তার জন্য লাগবে চাবির রিং।
আমরা প্রত্যেকেই চাবি রিং এইরকম ব্যবহার করে থাকি। চাবি রিং ব্যবহার করার যে ওই গোল অংশটা আমি বের করে নিয়েছি, এই গোল অংশটা হলেই কিন্তু হবে। আর যে চেনটা আছে অনেক সময় দেখা যায় নিচের ভেতর ঢুকে থাকে, ওই চেনটের মধ্যে একদম কিন্তু ভিতরে ঢুকে থাকে, আমরা কিন্তু খুব সহজে টেনে বের করতে পারি না, আর ওটাও কিন্তু খুব সহজে বের করা যাবে। তো দেখুন এই চেনটের মধ্যে আমি কিন্তু ওই রিংটা আমি পরিয়ে দিয়েছি। এইভাবে পরিয়ে দিয়ে যদি আমরা চেনটা টানি খুব সহজে চেনটা টানতে পারবো। আর চেনটা টানার পরে যদি ওই রকম গোল বোতামের মধ্যে এই যে গোল অংশটাকে রিংটাকে ঢুকিয়ে দিই, তারপরে যখন আমরা বোতামটাকে আটকে দেবো তাহলে কোনো মতেই কিন্তু চেনটা আমাদের বারবার নিচের দিকে নেমে পড়বে না, আর বারবার কিন্তু লোক সমাজে মান সম্মানে পড়তে হবে না। এইভাবে তোমরা অবশ্যই করে দেখবেন যে এতটাই ভালো কাজের না কি বলবো। এই রিংটা যখনই আমরা খুলবো তখন এইভাবে খুলে ব্যবহার করতে পারবো, আর যখন রিংটা খুলবো তখন কিন্তু এই ছোট্ট চেনটা কিন্তু একদম ভিতরে ঢুকে যাবে না, এইভাবে কিন্তু থাকবে। আর খুব সহজেই কিন্তু আমরা টেনে ওই যে গোল বোতামের মধ্যে রিংটাকে ঢুকিয়ে দিয়ে আবার কিন্তু বোতামটাকে লাগিয়ে নিতে পারবো, আর দেখতেও কিন্তু খারাপ লাগবে না, ভিতরে থাকবে। আশা করছি ছোট্ট টিপসটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকেই এই রকম স্লাইস চিজ কিনে রাখি, কারণ বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য, এমনকি বড়রাও খাওয়ার জন্য এইরকম স্লাইস চিজ কিন্তু বাড়িতে রেখে থাকি। অনেক সময় দেখা যায় যারা জানে না তারা কিন্তু এই পলিথিনটা যে গায়ে মোড়া থাকে এটা কিন্তু তারা খুলতে পারে না, অনেক সময় খুলতে গেলে কিন্তু চিজটা পুরো ভেঙে নষ্ট হয়ে যায়। এটা আমি বলছি যারা জানে না তাদের জন্য এই টিপসটি, যারা জানে তাদের জন্য একদমই না। অনেক সময় যারা জানে না এইভাবে কাঁচি দিয়ে কাটার পরে কিন্তু দুদিকে কাঁচি দিয়ে কেটে তারপরে কিন্তু এটা খোলার সময় কিন্তু অনেক সময় ভেঙে যায়। আর তার জন্য ছোট্ট একটা টিপস, আপনারা যখনই এইরকম চিজ খুলতে যাবেন, এই যে এইরকম এক্সপায়ারি ডেট দেওয়া থাকে এই জায়গায় দেখবে একটু কাগজের মতো এই পলিথিনটা একটু উঁচু হয়ে থাকে, এই জায়গাটা পলিথিনটা যদি একটু টানি তাহলে এইভাবে খুব সহজেই কিন্তু আমরা খুলে ফেলতে পারবো। এরপরে উপর দিয়ে দেখবেন একটা পলিথিন থাকবে, এটাকেও এইভাবে টেনে খুলে দিলেই কিন্তু কত সহজেই এটাকে আমরা ব্যবহার করতে পারবো। আর কোনো রকম একদমই দেখবেন চিজটা কিন্তু আমার একটুও কিন্তু একদম কেটেও যায়নি আর ভেঙেও যায়নি, কত সহজেই চিজটা আমি বের করে নিলাম। এটা যারা জানে না তাদের জন্য টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। ফ্রিজ আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় বিল বেশি আসে, আমরা একদমই বুঝতে পারি না যে কী কারণে বিলটা বেশি আসছে। তো তার জন্য কিছু টিপস আজকে আমি শেয়ার করব। তো দেখুন, আমরা অনেকে আছি ফ্রিজটাকে দেয়াল ঘেঁষে রাখি কিংবা একটা কর্নার দিকে রাখি। সবসময় কিন্তু এই রকম দেয়াল ঘেঁষে রাখা উচিত না, অন্তত এক আঙুল ছেড়ে ফ্রিজটাকে রাখা উচিত, তাহলেই কিন্তু বিলটা কম আসবে। এইভাবে রাখলে কিন্তু ফ্রিজটা অতিরিক্ত গরম হয়ে যায়, সেই কারণে হাওয়া পাস হয় না, সেই কারণে কিন্তু বিলটা বেশি আসে। এইভাবে কিন্তু এক আঙুল ছেড়ে রাখলে কিন্তু বিলটা অনেকটাই কম আসবে। তাছাড়া ফ্রিজের যে বাইরের অংশটা রয়েছে যেটা আমাদের গরম হয়ে থাকে, যাকে আমরা কনডেনসার বলে থাকি, সেটা দ্রুত ঠান্ডা হয় প্রাকৃতিক হাওয়া বাতাসের কারণে। যত তাড়াতাড়ি ঠান্ডা হবে কনডেনসারটা, ততই কিন্তু ফ্রিজের ভিতরটাও তাড়াতাড়ি ঠান্ডা হবে, যার কারণে ফ্রিজের যে কম্প্রেসার রয়েছে তার রানিং টাইম কমে আসবে, এমনকি আপনাদের ইলেকট্রিক বিলও অনেকটাই কম আসবে।
অনেক সময় ফ্রিজের যে রেগুলেটরটা আমরা কিন্তু ঠিকঠাকভাবে রাখি না, কারণ সিজন অনুযায়ী এই রেগুলেটরটা কিন্তু আমাদের একটু চেঞ্জ করে রাখা দরকার। সব সময় কিন্তু আমরা উল্টো পাল্টে রাখলেই কিন্তু ফ্রিজের মধ্যে অনেকটাই বিল আসবে ফ্রিজে। এই রেগুলেটরটা সবসময় কিন্তু ঠিকঠাক রাখা দরকার। ফ্রিজের মধ্যে আমরা প্রত্যেকেই খাবার দাবার রেখে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের প্রয়োজনের থেকেও বেশি খাবার দাবার রাখি, তখন কিন্তু ইলেকট্রিক বিল বেশি রাখে। আমাদের যেটুকু প্রয়োজন সেটুকুই কিন্তু খাবার দাবার রাখা দরকার। আর গাদা গাদা করে খাবার দাবার রাখলে কিন্তু ইলেকট্রিক বিল বেশি আসে। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু এই রকম খাবার দাবার সবসময় দুধ বা কোনো রকম তরকারি কিন্তু এলো করে রাখি, খালিভাবে রাখি, ওইভাবে রাখা কোনো রকম উচিত না। সবসময় কিন্তু খাবার দাবার ঢাকা দিয়ে রাখাই দরকার, তাহলে কিন্তু ইলেকট্রিক বিল কম আসবে। অনেক সময় দেখা যায় আমরা ফ্রিজের দরজা বারবার খোলাফেলা করি, সেই কারণে কিন্তু ফ্রিজের বিলটা কিন্তু অনেকটাই বেশি আসে, কারণ সবসময় খোলাফেলা করা ঠিক না। আমাদের যেটুকু প্রয়োজন এক থেকে দুবারে কিন্তু সমস্ত কিছু বের করে নেওয়া দরকার। বারবার এই রকম খুলে খুলে যদি আমরা জিনিসপত্র বের করি একটা একটা করে, তাহলে কিন্তু ফ্রিজের বিলটা অনেকটাই বেশি ওঠে। এক থেকে দুবার খুলে আমাদের প্রয়োজনীয় সমস্ত জিনিস কিন্তু বের করে নেওয়া দরকার। আমরা প্রত্যেকেই অনেক সময় ডিপ ফ্রিজের মধ্যে মাছ মাংস স্টোর করে রাখি, অনেক সময় এইভাবে রেখে দিই। অনেকের ফ্রিজে দেখা যায় ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে। অতিরিক্ত বরফ জমাও কিন্তু খারাপ। আমরা যখনই কিন্তু ফ্রিজের মধ্যে অতিরিক্ত জিনিসপত্র রেখে থাকবো ডিপ ফ্রিজের মধ্যে কী করব, লবণ নিয়ে নেব। এই রকম লবণ নিয়ে ডিপ ফ্রিজের মধ্যে ভালো করে ছড়িয়ে রেখে দেবো। তাহলে কি হবে, যখন অতিরিক্ত বরফ জমবে তখন কিন্তু বরফটা খুব তাড়াতাড়ি জল হয়ে যাবে। এমনকি খাবার দাবার যখন বের করব খুব সহজে বের করা যাবে, আর নিচে একদম চিপকে যাবে না বরফের সাথে। এইভাবে লবণ ছড়িয়ে রাখলে কিন্তু এই কাজটি খুব সহজেই করতে পারবেন। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের খুব কাজে দেবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি বেশ কয়েকটা কাপ। আমরা যখন নতুন কোনো কাপ কিনে আনি বা কফি মগ কিনে আনি, তখন গরম কিছু দিলে কিন্তু দেখা যায় কাপ বা কফি মগটা কিন্তু ফেটে গেছে আর এই হ্যান্ডেলটা কিন্তু ভেঙে গেছে। আমরা তো সবসময় ব্র্যান্ডেড কিনি না, কখনো মেলা থেকে কিনি, কখনো কোনো নর্মাল দোকান থেকে কিনে আনি রেগুলার খাওয়ার জন্য, তখন কিন্তু এই হ্যান্ডেল বা কাপটা কিন্তু খুব সহজেই কিন্তু দ্রুত ফেটে যায়। তো তার সমস্যার সমাধান কিভাবে করব তার একটা ছোট্ট টিপস, যখন নতুন কোনো কাপ বা কফি মগ কিনে আনবো তখন এইভাবে কাপগুলোকে নিয়ে আমরা যদি ডিপ ফ্রিজে রেখে দিই 10 মিনিটের জন্য, ডিপ ফ্রিজে রাখলে কিন্তু আমাদের এই কাপ বা কফি মগটা কিন্তু একদমই কিন্তু ফাটবে না। দেখুন আমি 10 মিনিট রেখে দিচ্ছি, 10 মিনিট পরে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, এরপর কাপগুলোকে দেখাচ্ছি। এইভাবে যদি রাখি কাপগুলো কিন্তু অনেকটাই মজবুত হয়ে যাবে, আর গরম চা কফি আমরা দিলে কিন্তু কোনো মতেই আমাদের কাপটা ফাটবে না, হ্যান্ডেলটাও ছাড়বে না। আশা করছি ছোট্ট টিপসগুলো আপনাদের খুব ভালো লেগেছে। কেমন লাগলো টিপসগুলো কমেন্ট করে জানাবেন। আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। বন্ধুরা ভালো লাগলে বন্ধুবান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সবার খুব কাজে আসে। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে।
তো টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এইরকম টিপসের ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, টাটা।